অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৩৯। সারারাত বাইরে থেকে সকাল ১১টায় জয় বাড়ি ফিরল একবার। পরনে কালো পাঞ্জাবি, ডান হাতে ঘড়ি, বা হাতের উপর রিস্টলেট ঝুলছে কবজির উপর। পায়ে চামড়ার স্যান্ডেল। পরিপাটি পরিচ্ছদ। কিন্তু চুলগুলো এলোমেলো, চোখ দুটো রক্তলাল। সারারাত নির্ঘুম থাকার ফল। মুখটা গাম্ভীর্যে ছেয়ে আছে, যেটা পাঞ্জাবি গায়ে চড়ালে আপনা আপনি চলে আসে তার চেহারায়। তখন দেখতে পাক্কা রাজনীতিবিদ লাগে। রিমি খাবার বেড়ে দিলে পাঞ্জাবির হাতা গুটিয়ে বসে পড়ল। গপাগপ খেতে শুরু করার কথা এখন, কিন্তু তা করছে না জয়া। রিমি আস্তে করে জিজ্ঞেস করল, আপনার ভাই কোথায়? কাজে আছে। রিমি চুপচাপ চলে যাচ্ছিল। জয়া ডাকল, ভাবি, কিছু দরকার? হাত কাটা আমার, খাইয়ে দেন। কাটছে তো কাটছে, শালা ডান হাতটাই নাকি চামচ দিয়ে চালাব? ডান হাতের পুরো তালুটা ব্যান্ডেজে জড়ানো। রিমি নাকমুখ কুচকে বলল, আর নাটক করবেন না তো। এমনিতেই আপনাকে দেখলে গা জ্বলে আমার, তার উপর যদি ঢং করেন। এগিয়ে এসে প্লেটটা ঝাড়ি মেরে কেড়ে নিয়ে খাবার মাখাতে শুরু করে। জ অল্প হাসল নিঃশব্দে। খাবার মুখে নিয়ে থুথু করে ফেলে দিল, সেই বালের মাছি দিচ্ছেন? হাজারবার কইছি মাছ পছন্দ না আমার, মাছ আমি খাই না। আর কিছু নাই? তা দিয়ে ভাত দেন। রিমি ধমকে উঠল, এত আহ্লাদ কিসের আপনার? যা দিচ্ছি তাই দিয়ে খেয়ে উঠুন। আপনার মতো দামডাকে খাওয়ানো ছাড়াও আরও কাজ থাকে আমার। আর কিছুই রান্না করেন নাই? তরু আজ আর ডিম ভাজতে গেল না। তার চোখে মুখে কিসের যেন ক্ষোভ দেখা যায় জয়ের জন্য। এই ঘৃণাটা জয় অন্তর চোখে দেখেছে। তা দেখে মুচকি হাসল জয়। আরমিন বাড়িতে পা রাখার পর পরিবেশ বদলেছে, চেনা পরিবেশ অচেনা হয়েছে। তার কবুতরগুলোকে সময় দেয়া হচ্ছে না আজকাল। ছাদে দানা ছিটিয়ে পানি দিয়ে খোপগুলো দেখল। নতুন ডিম ফুটলে খুব খুশি লাগে। জয় জীবনে যতবার অ্যালার্ম সেট করেছে, কিছু না কিছু কাণ্ড ঘটেছে। শেষরাতে এসে ঘুমানোর পর সকাল সকাল অ্যালার্ম বাজলে ফোন তুলে ঝাঁটাকসে এক আছাড়, ফোন ভেঙে ৬ টুকরো। এভাবে কয়েকটা ফোন ভাঙল। একদিন এই দুঃখে সে একটা তরতাজা মোরগ কিনে এনেছিল। সে শুনেছে মোরগ রোজ ভোরে চেঁচায়, তাতে ঘুম ভাঙে। এভাবে ২-৩ দিন মোরগটা চেঁচাল, কিন্তু সহ্য করা যাচ্ছিল না আর। একদিন সকাল ৪টার দিকে এসে ঘরে এসে শুয়েছিল জয়। মোরগ তার খানিক বাদেই আল্লাহর নামে গলা ফেডে ডাকাডাকি শুরু করল। একলাফে বিছানা ছেড়ে উঠে ছাদে গিয়ে মোরগটাকে জবাই করে নিচে এসে রিমির হাতে মোরগ ধরিয়ে দিয়ে বলল, আজ মোরগের ঝোল খাব দুপুরে, ভালো করে কষিয়ে রান্না করবেন। কিন্তু কবুতর ভোরে চেঁচায় না। সে নিত্য নতুন জাতের কবুতর এনে ছাদ ভরে ফেলেছে। অন্তু বারান্দায় দাঁড়িয়েছিল। জ ঘরে আসতে আসতে ডাকল, ময়নার মা ঘরে আছো? ও ময়নার মা? অন্তু নাক কুচকায়, what is ময়নার মা?
জ ঢুকল, আর অন্তু তাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল রুম থেকে। জয় বিছানার চাদর ফেলে তোষক টেনে তুলে কাঠের ক্লেটগুলো উঠিয়ে ফেল। টাকা অথবা অস্ত্র থাকার কথা। নেই। এক ছটকায় মাথা রক্ত উঠে গেল। কপালে আঙুল চেপে ধরে ডাকল, আরমিন, আরমিন। রিমি বসার ঘরের সিলিং ফ্যান পরিষ্কার করাচ্ছে এক ছোট ছেলেকে দিয়ে। অন্তু ঘরে ঢুকল, জি। টাকা কোথায়? টাকা? ওগুলো টাকা ছিল না, কাগজ ছিল, টাকার মতো দেখতে। মূর্খ নাকি আপনি? জাল টাকা কি টাকা? জয় দাঁত কিডমিট করল, ধৈর্যের পরীক্ষা নিও না। টাকাগুলো কোথায়? পুড়িয়ে দিয়েছি। পুড়িয়ে দিয়েছিস? হ্যাঁ, পুড়িয়ে দিয়েছি। জয় থাবা দিয়ে ধরল অন্তুকে। গায়ের ওড়না টান দিয়ে খুলে অন্তুর গলায় পেঁচিয়ে ফাঁস টেনে বলল, খানুকির মেয়ে, আরেকবার বল, টাকা পুড়িয়ে দিয়েছিস। অন্তু জয়ের পাঞ্জাবির কলার চেপে ধরে হিটহিট করে টানতে টানতে দক্ষিণ দিকের জানালার দিকে নিয়ে যেতে যেতে বলল, এবার আর বলবো না, চল দেখাই তোকে। তোদের কালো বাজারির মাল আমি পুড়িয়ে দিয়েছি। যা দেশের দোষের ক্ষতি করে তা বিছানার নিচে রেখে আমি চোখ বুজে ঘুমাতে পারি না। ওড়নার ফাঁস শক্ত করে জয়। অন্তুও ঠিক একইভাবে জয়ের বুকের ত্বক খামচে ধরে চিবিয়ে বলল, আমি ব্যথা পাচ্ছি, ওড়নার প্যাচ শিথিল করুন। তোর এত সাহস কেন মাগির বাচ্চা, হ্যাঁ? ভয় লাগে না তোর আমাকে? আপনাকে ভয়? কোনো তো কারণ থাকা চাই কাউকে ভয় পাবার। আপনার মতো কাপুরুষকে ভয় পেয়ে আমি আমার নারীসত্তাকে কলঙ্কিত করতে দুনিয়াতে জন্মাইনি, জ আমির। জ এতই জোরে ফাঁস আটকে ধরল, অন্তুর চোখ উল্টে আসার উপক্রম হল। অথচ অন্তু দমল না। জ নিজেই হার মেনে হাত শিথিল করে গাল চিপে ধরল, মন্ডা চাইতেছে ঠ্যাং বরাবর টান মেরে ছিঁড়ে দুই ভাগ করে ফেলি। তোর সাথে কি করা উচিত বুঝেই উঠতে পারতেছি না আমি। হরান লাগে খুব। অন্তু বলল, আমি ব্যথা পাচ্ছি, ছেড়ে দিন আমাকে। আমি আবলা নারী না। স্বামীর নির্যাতন সহ্য করার মতো ক্যাপাসিটি আপাতত অন্তত নেই আমার মাঝে। তুই টাকা পোড়াইছিস কেন সুজরের বাচ্চা? সত্যি কথা বল, কোথায় রাখছিস টাকা? বাইরের লোক দাঁড়ায় আছে কিন্তু। এখানেই জবা ই করে মেঝেতে দাগ ফোন করে রেখে যাব একদম। অন্তু নরম হল, কোথায় যাবেন ওই টাকা নিয়ে? জ তাতে একটু বিভ্রান্ত হল, কোথায় টাকা? জাল টাকা দিয়ে কি করেন আপনারা? আপনারা না দেশপ্রেমিক? জ আবার নিয়ন্ত্রণ হারাল। কিন্তু অন্তুকে ধরার আগেই অন্তু জয়কে ধাক্কা মেরে জানালার দিকে ঠেলে দিয়ে বলল, দেখতে পাচ্ছেন? কালো ছাইয়ের স্তূপ, দিয়াশলাইয়ের বাক্স, আপনার আধখাওয়া মদের বোতল পুড়িয়ে দিয়েছি। কাল যখন ইনশাআল্লাহ আইনজীবী হব, নিজের ভেতরটা যখন আমার কাছে কৈফিয়ত চাইবে, আমি একসময় আমার সামনে দিয়ে আমার দেশের নিরীহ জনতাদের অধিকার নষ্ট হতে দেখেছি, দেশের ক্ষতি হতে দেখেছি, কিন্তু কিছুই করিনি, নিজের কাছে বড় ছোট হয়ে যাব। এই গ্লানিটুকু যাতে না বইতে হয়, ব্যাস পুড়িয়ে দিলাম।
জয় ওড়না ছেড়ে দিয়ে হতবাক হয়ে চেয়ে রইল, এ চেংড়ি, তুই কি পাগল রে? পাগলামি শুরু করছিস? শালা আমিই তো ভুদা ই হয়ে গেছি রে। তুই আজ কয়দিন করছিসটা কি? সিরিয়াসলি, এত ধৈর্যশীল না আমি। ওই ওই তুই। বাপ, তুই কি মনে করিস আমায়? জয় মাথার চুল টেনে ধরে বিছানায় বসে পড়ল। বিশ্বাস করা শক্ত, একটা মেয়ে ওর সাথে কি কি করে যাচ্ছে। ওকে হার মানতে হচ্ছে মেয়েটার জেদ আর সাহসের কাছে। পলাশকে কি বলবে? এর মধ্যে মাঝহারদের ভাগ ছিল। নতুন শত্রুতা তৈরি হবে ফের। ওদেরকে বোমা মেরেও বিশ্বাস করানো যাবে না যে কোনো মেয়েলোক জয়ের বিরুদ্ধে গিয়ে এতদূর পৌঁছাতে পারে। আর অস্ত্র, সেইসবের কি করছিস চুদির বইন? তোরে আমি। অন্তু শান্তস্বরে জিজ্ঞেস করল, কি করবেন অস্ত্র দিয়ে? অথচ জয় এক মুহূর্তের মাঝে উঠে দাঁড়িয়ে পিস্তলটা ঠেকাল অন্তুর থুতনির নিচে, একদম পুঁতে ফেলব ওইগুলার কিছু হইলে। দাম তোরে বিক্রি করে মেটাবো শালি। আমি বের হব। তাড়াতাড়ি অস্ত্র কই খানকির বাচ্চা? আমার আম্মু সেরকম না। নিজের পরিচয় আমার উপরে চাপানোর চেষ্টা করবেন না। জয়ের নিজেকে পাগল পাগল লাগল এক মুহূর্ত। বন্দুকের নলকে কণ্ঠনালীর উপর রেখে অন্তু যা করছে তা জয়কে হতবিহ্বল করে তুলল। কিন্তু পরিস্থিতি স্মরণে আসতেই জয় নিয়ন্ত্রণ হারাল, অধৈর্য পশুর মতো অন্তুকে ছেঁচড়ে নিয়ে দেয়ালের সাথে বাড়ি মারল অন্তুর পিঠটা। দুম করে আওয়াজ হল একটা। অন্তু কোনোভাবেই তাগড়া জয়ের শরীরের শক্তির সাথে পেরে উঠল না, ঠিক যেমন সেদিন রাতে পারেনি নিজের সম্ভ্রম রক্ষা করতে। মেরুদণ্ডের হাড় মচমচ করে উঠল। তবু বলল না, অস্ত্র কোথায়? ব্যথাগুলো আর অনুভূত হচ্ছে না। আব্বুর মুখটা খুব মনে পড়ছে। আব্বু অন্তুকে সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে শিখিয়ে শেষ অবধি মরণ দিয়ে গেছে নিজ হাতে। জয়ের কল বাজল। অন্তুকে চেপে ধরে রেখে অন্য হাতে ইনকামিং কল রিসিভ করে বলল, আসতেছি। দাঁড়ান নিচে। আর যেন কল না আসে আমার কাছে। ফোন বিছানা ছুড়ে মেরে অন্তুকে বলল, ওই এইদিক তাকা। আমায় ভো দা ই মনে হয় তোর, হ্যাঁ? ভয় লাগে না একটু? তোর কি মনে হয় আমি দুর্বল তোর উপর? ছাড় দেই বেশি এই জন্য? কোনটাকে ছাড় দেয়া বলছেন? আমি শুনতে চাই। এত কথা বলিস কেন তুই? কথা আমি কম বলি, কিন্তু বলি তিক্ত কথা, যা শুনতে ভালো লাগে না, তা এমনিতেই বেশি মনে হয়। আরমিন, তোর লিজার স্পিচ আমাকে শোনাবি না। কসম জিহ্বা টেনে ছিঁড়ে আনব। নিচে গাড়ি দাঁড়ায় আছে, রাজধানীতে যাওয়া লাগবে রাতের মধ্যে। টাকার জন্য আপাতত কিছু বলতেছি না। অস্ত্র লাগবে, এক্ষুনি লাগবে।
বুঝতেছিস তুই? কেন লাগবে অস্ত্র? তাতে তোর যায় আসা যাবে না। তোরে আইনজীবী হিসেবে ঘরে আনি নাই। তা ঠিক, কিন্তু আমার ভেতরে তো সেরকমই কিছুর বসবাস। চোখ ও হাত অক্ষত থাকতে সন্ত্রাসীদের হাতে মরণ খেলনা তুলে দিতে পারি না। জয় কিছুক্ষণ অন্তুর চোখের দিকে চেয়ে থেকে চট করে হেসে ফেল, তাইলে চোখ আর হাত দুইটা আলাদা করে দেই তোমার সুন্দর দেহ থেকে। করতে পারেন, আমারও দায়ভার কমে যেত। ঘেন্নাই যখন করিস তখন আমার জিনিসে হাত লাগাস কেন? তোরে বলছি না আমার কাছ থেকে দূরে থাকবি? তুই চাস না তোর কাছে আসি না, দূরে থাকি। তোরে খাওয়া পড়া কিসের অভাবে রাখছি? আমি যাই করে বেড়াই তাতে তোর কি? অন্তু কিচ্ছু বলল না। পিঠটা অসহ্য ব্যথায় ভেঙে আসছে। খানিক বাদে ক্লান্ত হয়ে ছেড়ে দিল জয়। সামনের মানুষটার চোখে ভয় বা উদ্বেগ না দেখলে অত্যাচারের শক্তিটা ম্রিয়মাণ হয়ে আসে। তার জেদের সামনে কখনো কেউ দাঁড়াতে পারেনি। কিন্তু অন্তুর এক গুয়েমি আর চোখের তেজে কোনো দুর্বলতা খুঁজে পায় না জয়। জয় ফ্যান চালিয়ে ঘর্মাক্ত শরীরে পিস্তল রেখে ধপ করে বসে বিছানা। পাঞ্জাবির বোতামগুলো আলগা করল। কপালের কিনারা বেয়ে টপ টপ করে ঘাম ঝরে পড়ছে। চুলগুলো চপচপ করছে ঘামে ভিজে। ড্রয়ার খুলে রিমোট বের করে এয়ার কন্ডিশনার অন করে দিল। দরজা, জানালা সব খোলা। অন্তু আস্তে করে দেয়ালে হেলান দিয়ে বসল। হাত, গাল, পিঠ বলছে, অন্তু একটু কেঁদে নে। অন্তু তাদেরকে বলল, আমার কেউ নেই রে। একা একা কাঁদতে নেই, কান্না দেখার লোক না থাকলে। আমার কান্না শুনে ব্যথিত হবার কেউ নেই আমার কাছে। কিন্তু তা দেখে আমার দুর্বল বুঝে হেসে ওঠার লোক অনেক। অস্ত্রগুলো কোথায় রেখেছিস আরমিন? না দিলে কি মেরে ফেলবেন? অন্তুর গলার স্বর বসে গেছে। জোরে জোরে শ্বাস নিতে নিতে বল জয়, বুঝতে পারছি না। আঙুল দিয়ে কপাল চিপে ঘাম ফেল। ভেবে বলুন, না দিলে কি করবেন? এসিড মেরে জ্বালিয়ে দেব তোকে। ক্লান্ত স্বরে বল অন্তু, তাই করুন তাহলে। আমারও বেঁচে থাকতে ভালো লাগছে না। খুব বিরক্ত হয়ে গেছি। ধুর, এটা কোনো জীবন হল? তবুও বলবি না ওগুলো কোথায়? নিজের মুখে অন্তত না। মুখ আমার কাছে কৈফিয়ত চাইবে। জ শব্দ করে শ্বাস ফেল, তোমার দুঃসাহসের পরিণাম তোমার পরিবারের উপর গড়াতে খুব কষ্ট হবে আমার, খরওয়ালি। অন্তুর ভেতরটা আতকে উঠল। তা চেপে হাসল সামান্য, লাভ কি হবে তাতে, এই বিরোধিতার সীমা বাড়া ছাড়া? আব্বু বলতো, বাঁকা লোহাতে বেশি জোরে আঘাত করলে তা সোজা হবার বদলে উল্টো দিকে বেঁকে যায়। সেটাতে আপনি জোরে আঘাত করবেন, তা সোজা হবার মাত্রা ছাড়িয়ে তত বিপরীতে বাঁক নেবে। জয় কিছুক্ষণ চুপচাপ চেয়ে রইল অন্তুর মুখের দিকে। অন্তু নিজের বা হাতের তালুর দিকে চেয়ে আছে। জয় জিজ্ঞেস করল, কেমন মৃত্যু চাও তুমি? অন্তু যেন সম্বিত পেল, মুচকি হাসল, আপনার খুশিমতো যা দেবেন সব মঞ্জুর। জয় চোখ বুজে শক্ত ধোক গিল, অস্ত্রগুলো কোথায় রেখেছ?
অন্তু সেই একই প্রশ্ন করে, কি করবেন আপনারা অস্ত্র দিয়ে? জয় হার মানল, রাজধানীতে সম্মেলন আছে, লাগবে ওগুলো, বের করে দাও। অন্তু ক্ষণকাল চুপ থেকে বলল, রাজনীতি কাকে বলে? বুঝি না আমি। অস্ত্রগুলো বের করে দাও। বিরোধী দলের করটি উড়াতে খুব দরকার, তাই তো? বুঝি আমি। রাজনীতির জন্মলগ্নে তার মূলনীতি ছিল জনসেবা। সেসব এখন পুরনো হয়েছে। এখনকার মূলনীতি হল গদিতে বসা। আর গদিতে বসতে হবে বিরোধী দলের আগের করা শত্রুতার প্রতিশোধ নিতে। কে কি করেছিল, কে বিরুদ্ধে কথা বলছে, কে প্রতিবাদ করছে, এটা গণতন্ত্র। কিন্তু ৫ বছর ফুরোলেই গদি ছেড়ে সুষ্ঠু নির্বাচন হতে দিতে হবে, এমন কোনো সংবিধানও নেই। এই ৫ বছরে যা করা হলো গদিতে থেকে, গদি থেকে নামলে বাঁচার উপায় আর থাকে না। সুতরাং পরের বারের নির্বাচনে যে করেই হোক গদিতে থাকতে হবে, অন্তত বেঁচে থাকার জন্য। নয়তো বোরকা, শাড়ি, গাউন পরে বিদেশ পালাতে হবে। জয় চুপ করে বসেছিল। সে বেশ মনোযোগী শ্রোতা। কাজুবাদামের পাত্রটা তুলে নিল। কয়েকটা চিবোতে চিবোতে বলল, কেউ একজন বলেছিলেন, রাজনীতি নিয়ে কোনো কিছুর ব্যাখ্যা করছেন তো আপনি হেরে যাচ্ছেন। রাজনীতি অব্যাখ্যাত। শেরেবাংলা বলেছিলেন, লাঙল যার, জমি তার। লাঙল ছাড়া যাবে না। অন্তু হাসল, অথচ আপনারা জমির মালিক নন। লাঙল চাষি কেবল। যারা অন্ধ। হাতরে হাতরে চিরকাল রোদে পুড়ে, কাদায় নেমে গতর খাটিয়ে লাঙল চষে যাবেন, কিন্তু ভাই, জমির মালিক মহাজন। শিক্ষিত আপনি। এটুকু বুঝতেই চলত আপনারা হাতিয়ার। দিন শেষে একটা রাষ্ট্র, একটা সমাজ, একটা পরিবার, একটা ব্যক্তি, একটা জীবন ও একটা পরকাল নষ্ট। অথচ কোনো এক মহাজন গদিতে বসে তার দক্ষ হাতে একসঙ্গে এত কিছু ধ্বংস করে যাচ্ছে প্রতিক্ষণে। আপনারা ওই দলকে মারতে যাবেন, ওরা আপনাদের মারতে আসবে। এতে প্রধানদের দলীয় বিরোধ বজায় থাকবে। মাঝের ক্ষতি আপনার, বিরোধী কর্মীর, জনগণের। হাসিল মহাজনের। জয় একবারও দৃষ্টি ফেরায়নি যতক্ষণ অন্তু কথা বলেছে। মনোযোগ দিয়ে শুনল কথাগুলো। অন্তু থামলে বলল, এমনও হতে পারে, আগে আমার উপর হামলা হয়েছে, তারপর আমি শুধু প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছি। অন্তু হেসে ফেল, এমনও হতে পারে, তার আগে আপনি হামলা করেছিলে, এরপর তারা প্রতিক্রিয়া দেখিয়েছে, এখন আপনি, এরপর আবার তারা, এরপর আপনি। চমৎকার চক্র না? আমার তো বেশ লাগছে। এটাই এতক্ষণ বুঝিয়েছি, আপনি বোঝেননি। যেই দলই নির্বাচন জিততে চাউক না কেন, উদ্দেশ্য তো সেই একাটাই, ক্ষমতা প্রাপ্তি, আর সেই ক্ষমতায় বিরোধীদের কাছ থেকে আগের করে রাখা আক্রমণের প্রতিশোধ তোলা। আমার বিশ্বাসটা আলাদাও হতে পারে। আপনি নিজেকে ডিফেন্স করার চেষ্টা করছেন জ আমির।
যেটা আপনার সাথে একদম মানায় না। জয় হাসল, এত সততা দিয়ে কি করলে জীবনে? আপনার অনুশোচনা হয় না? জ মাথা নাডল, অনুশোচনা হলে পাপীরা বাঁচে না আর ঘরওয়ালি। হয় বুক পেতে দেয়, নয়তো আত্মহত্যা করে। আমার কিছুদিন বেঁচে থাকা দরকার। সেই লোভও বিশেষ একটা নেই আপনার। তা জানি আমি। শুধুই নিজেকে ক্ষয় করতে ছুটে চলেছেন। ফিরে আসার পথ নেই, ইচ্ছেও নেই। অভ্যাস হয়ে গেছে। অন্তুর পিঠে অসহ্য ব্যথা অনুভব হচ্ছিল। পাজরের হাড়ে টাচ ধরে আসছিল। জয় কিছুক্ষণ অন্তুর দিকে চেয়ে থাকল ভ্রু কুঁচকে। কি আন্দাজ চট করে উঠে গিয়ে আলমারি খুল। আলমারির ড্রয়ারের নিচে ফাঁকা চেম্বারগুলোতে অস্ত্রগুলো গাদা করে রাখা। এত সামনে অস্ত্রগুলো রেখেছে অন্তু, পাল্লা খুললেই দেখা যাবে। অল্পস্বল্প বিরক্ত হল জয় নিজের উপর। তার আচরণ তার কাছে অসহ্য ঠেকছে। অস্ত্রগুলো ব্যাগে ঢুকিয়ে এনে অন্তুর সামনে দাঁড়ায় জয়। প্রথমে বললেই হতো আলমারিতে আছে। অন্তু তাকিয়েও দেখল না জয়কে। জয় আস্তে করে বলল, আমি না থাকলে তোমাকে বাঁচানোর কেউ থাকবে না। অন্তু পিঠ চেপে ধরে দাঁড়াল জয়ের সামনে। ওষুধ খেয়ে রোগ সারানোর চেয়ে রোগ না হওয়াটাই কি বেশি ভালো না? একই পদার্থে রোগ তৈরি ও সারানোর উপাদান থাকলে তা ক্ষতিকর হিসেবেই গণ্য হবে। জয় খুব কাছে এগিয়ে এলো অন্তুর। নরম হাতে থুতনি ছুঁয়ে দিল অন্তুর, যেখানে পিস্তলের মুজেল ঠেসেছিল। অন্তু চোখ বুজে নাক কুঁচকে ফেলে মুখ সরাতে চায়, যেন কোনো বর্জ্যনোংরা তার চোয়াল ছুঁয়েছে। জ ধরে ফেল, ঠোঁটে হাসি রেখে বলল, বাই এনি চান্স আর ফিরে নাও আসতে পারি। আদারওয়াইজ ফিরতে দুদিন দেরি হবে। চোখের ঘৃণাটুকু বাঁচিয়ে রেখো, খরচা যেন না হয়। এই ঘৃণা যেন কখনো অন্য কারো জন্য না আসে তোমার চোখে। এর উপর শুধু আমার হক আছে। অন্তু নির্বিকার দাঁড়িয়ে রইল। একটা চুমু খাই, জ অন্তুকে বলার সুযোগ না দিয়েই বলল, না বলবে না। তুমি চাও না বুঝে আমি কিন্তু কাছে আসি না। আজ যখন মুখে চেয়েছি না শুনতে ভালো লাগবে না। না বললে যদি জোর করি চুমুতে ফিল আসবে না। অন্তু নির্বিকার। জয় টের পায় অন্তুর দুই চোখের স্পষ্ট আক্রোশ। নিশ্চিত আঘাত করবে। গম্ভীর মুখে ঝাড়া মেরে ছেড়ে দেয় অন্তুকে। পাঞ্জাবি খুলে শার্ট পরে বিছানার উপর থেকে পিস্তল তুলে হোলস্টারে গুজে নেয়। অস্ত্রের ব্যাগ হাতে তুলে বেরিয়ে যেতে যেতে বলে, আসি, খেয়াল রেখো নিজের। বদদোয়া করতে ভুলে গেলে কিন্তু ফিরে এসে থাপড়াবো ধরে। প্রতিবেলা বদদোয়া চাই। অন্তু পিঠ চেপে ধরে ধপ করে বসে পড়ে মেঝেতে। ওভাবেই কতক্ষণ পড়েছিল পিঠের ব্যথায় অচেতনের মতো। আব্বু এসে বসেছে পাশে। অন্তুর আর কষ্ট হচ্ছে না। এবার কান্না পাচ্ছে। কান্না শোনার মানুষ এসেছে। অন্তুর ব্যথাগুলো অবশ হয়ে আসছে। শাহানার জরাজুতে টিউমার। সেটার অপারেশন হামজা ঢাকায় করাতে চায়। ব্যথা নিয়ন্ত্রণের জন্য ওষুধ চলছে। অন্তু অসুখটা জানতে পেরেছে কদিন হল। তুলিকে প্রাইভেট ক্লিনিকে ভর্তি করা হল।
তরু সাথে গেছে। কবির পুরুষের দায়িত্ব পালন করছে। শাহানা এবং হুমায়ুন সাহেব দুপুরের দিকে বেরিয়ে গেলেন তুলির কাছে। বাড়িতে তখন রিমি আর অন্তু। রিমির সাথে বসে কথা বলতে খারাপ লাগে না অন্তুর। অনেক কথা বলা যায়। রিমি অবাক হয়ে শোনে, কখনো স্তব্ধ হয়ে যায়, কখনো দৌড়ে রুমে গিয়ে দরজা আটকে দেয়। অন্তুর কথা শুনতে তার ভালো লাগে, শুধু শুনতেই ইচ্ছে করে। ঘড়িতে তখন ৩টা বেজে ১৮ মিনিট। দোতলার সদর দরজায় করাঘাত পড়ল। কলিং বেল থাকা সত্ত্বেও কেউ হাত দ্বারা দরজায় আঘাত করছে। দরজা খুলল অন্তু। বুকের ভেতরটা এক মুহূর্ত ধিপধিপ করে উঠল। বিস্ময়কর দৃশ্য। সে কতদিন খুঁজেছে চাঁদনিকে, আজ চাঁদনি তার দুয়ারে, কিন্তু অদ্ভুত রূপে। অন্তু মেলাতে পারল না বিশ্বাসটা। চাঁদনি দাঁড়িয়ে আছে, তার সাথে দুজন মহিলা।